নমস্কার, Rupa's rasoighar থেকে আরও একটি নতুন রেসিপির সাথে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম বিরিয়ানি স্টাইলে পোলাও রান্না। খুব সহজে এবং কম সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, যেখানে আমি যে কড়াইটাতে আমি রান্না করব। নিয়েছি এখানে 400 গ্রামের মতো বোনলেস চিকেন। চিকেনটাকে আমি একদমই কুচি কুচি করে রেডি করে নিয়েছি। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা আস্ত রসুনকে ছুলে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করলাম 2 টেবিল চামচের মতো আদা বাটা। আদাটাকে জল জল করে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, এখানে হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো যোগ করে দিলাম। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেব এখানে পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। এখানে প্রায় 1.5 টেবিল চামচ সর্ষের তেল আমি যোগ করে দিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার এই সবগুলো মশলাকে চিকেনের সাথে বেশ সুন্দর করে আমি মেখে নিয়ে নেব। বেশ খানিকক্ষণ মাখামাখি করব যাতে মশলা আর চিকেনের খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে যায়। এভাবে বেশ সুন্দর করে খুব আস্তে আস্তে আমি পুরো চিকেনের মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। এখানে আমি 2 কাপের মতো চাল নিয়েছি, প্রায় 400 গ্রাম মতো চাল, 400 গ্রাম চিকেন আর 400 গ্রাম চাল। এই মাপটা ঠিক রাখলে এই রেসিপিটা অনেকটাই টেস্টি এবং সুস্বাদু হয়। চালগুলোকে চিকেন আর মশলার সাথে বেশ সুন্দর করে মাখামাখি করে নিয়েছি। বন্ধুরা, যারা নতুন রাঁধুনি, ভালো কিছু খেতে খেতে চাইছেন, সময় কম, এরকমভাবে বিরিয়ানি স্টাইলে এই চিকেন পোলাও রেসিপিটা কিন্তু অনায়াসে তৈরি করতে পারেন। এখানে দিয়েছি 1 টেবিল চামচের মতো মিষ্টি। মিষ্টিটা আপনাদের আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, নাও দিতে পারেন, তবে না দিলেও কোনো কিছু অসুবিধা নেই। যারা মিষ্টি খান অবশ্যই মিষ্টিটা দেবেন। ব্যাস, পুরো রেসিপিটা মাখা হয়ে গেল। মাখার সাথে এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, কি বলবো। 2 কাপ চালের জন্য আমি 4 কাপ জল যোগ করে দিয়েছি। এখানে আমি রেসিপিটাতে ঠান্ডা জলই যোগ করেছি, আপনারাও ঠান্ডা জল দেবেন, কারণ যেহেতু প্রথমেই আমি রেসিপিটাকে একদম এইভাবেই রেডি করে নিচ্ছি। এবার 1 স্পুন দিয়ে দিলাম গোলাপ জল, 1 স্পুন দিলাম কেওড়া জল। এবার গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দিয়ে দেব 1 স্পুনের মতো বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে জাস্ট আমি একটু ভেঙে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার দেব এখানে 1 টেবিল চামচের মতো ঘি। এই ঘিটা অবশ্যই দেবেন, তাহলে এই রেসিপি টেস্টটা দুর্দান্ত আসে। এবার ঘিটা দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার রান্না করার পালা। রেসিপি কিন্তু এই মাখামাখি আর রেডি করার মধ্যেই একদমই 80% হয়ে যায়। গ্যাসটাকে জ্বালিয়ে ঢাকাটা দিয়ে প্রথমে হাই হিটে আমি 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন, হাই হিটে রান্না করাতে জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার নাড়াচাড়া করে এপিট উপিট করে আরও 10 থেকে 12 মিনিটের মতো আমি এটাকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। তাহলে আপনাদের সাথে অনেক নিত্য নতুন রেসিপি শেয়ার করতে পারবো আর আমার ভালোও লাগবে। এবার দেখুন, আমার ঢাকা দিয়ে 12 থেকে 14 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেডি আমি কুক করে নিয়েছি। আমার পোলাও recipe কিন্তু একদমই তৈরি। এবার নাড়াচাড়া করে ওপর নিচ করে দেব। এখন একটু গায়ে লাগা লাগা লাগছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদমই ঝরঝরে হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের বিরিয়ানি স্টাইলের চিকেন পোলাও recipe কিন্তু আমার একদমই তৈরি, নামানোর জন্য, পরিবেশন করার জন্য। বন্ধুরা, যারা এরকমভাবে পোলাও recipe বিরিয়ানি স্টাইলে বিরিয়ানির গন্ধ, বিরিয়ানির স্বাদ কিন্তু চিকেন পোলাও তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করতে পারেন আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। হাতে কম সময় থাকলে খুব অল্প সময়ে খুব একদমই ঝামেলা ছাড়া এই রেসিপিটা তৈরি করা যায়। এই পোলাওটা খাওয়ার জন্য জাস্ট একটু চাটনি, আচার বা স্যালাড হলেই চলবে। আমি স্যালাড দিয়ে আমি পোলাওটাকে সাজিয়ে পরিবেশন করে দিলাম। বন্ধুরা, যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন, যদি এখনও লাইক করে না থাকেন প্লিজ একটা লাইক করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আর আমার রেসিপিগুলো অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। দেখুন, দুর্দান্ত স্বাদের চিকেন পোলাও বিরিয়ানির স্বাদে রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।